আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? স্ক্রিনে এসে জয়েন হয়ে যান, ট্যাপ ট্যাপ করেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করেন। সবার প্রতি সালাম রইল। আর যাদের সাপোর্ট লাগবে অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? আপনারা জয়েন হন, তারপর কিছু কথা বলবো। আপনারা জয়েন হন, তারপর কিছু কথা বলবো। তাড়াতাড়ি জয়েন হয়ে যান। এই ছেলেটার পছন্দ হয় কারণ এই ছেলেটার কোনো বউ নেই, প্রেমিকা নেই, গার্লফ্রেন্ড কিছু নেই। প্রতি মাসে এক লাখ টাকা ইনকাম করে। কেউ যদি এই ছেলেটার সাথে প্রেম করতে চাও আমার সাথে যোগাযোগ করো, খুব সুখী রাখবে। কোথা থেকে দেখছেন কমেন্ট করেন ভাইয়া। সাপোর্ট লাগলে সাপোর্ট দিবানে ভাইয়া। কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। একটি করে স্ক্রিন ট্যাপ ট্যাপ করেন ভাই, স্ক্রিন ট্যাপ ট্যাপ করেন। ভালোবাসা অবিরাম।
এইমাত্র আটজন জয়েন হয়ে গেছে, কমেন্ট করেন ভাইয়া কোথা থেকে দেখছেন, আপনার মূল বক্তব্য পোস্ট করেন কমেন্টের মাধ্যমে, অবশ্যই উত্তর দেবো ভাইয়া। এই যে ভালোবাসার কবুতর সব লাগলে কমেন্ট করেন ভাইয়া, যার যার লাগবে কমেন্ট করেন, এক থেকে ধরে দিয়ে আসবো। আমি মালয়েশিয়া থেকে বলছি ভাইয়া, বলতেছি, দেখতেছি, কমেন্ট করতেছি আপনাদের। স্ক্রিনে ট্যাপ ট্যাপ করেন ভাই, স্ক্রিনে ট্যাপ ট্যাপ করেন, স্ক্রিনে ট্যাপ ট্যাপ করেন আর কমেন্ট করেন কোথা থেকে দেখছেন। আপনাদের একটু দেখায় কোথায় বসে আছে। স্ক্রিনে ট্যাপ ট্যাপ করেন ভাই, স্ক্রিনে ট্যাপ ট্যাপ করেন। আর সাপোর্ট লাগলে কমেন্ট করেন, সাপোর্ট করে করে আসবো, সমস্যা নাই। সাপোর্ট লাগলে কমেন্ট করেন ভাই। স্ক্রিনে ট্যাপ ট্যাপ করেন, কমেন্ট করেন ভাই কোথা থেকে দেখছেন। আর ভিডিও কীভাবে ভাইরাল হতে হয় অবশ্যই আপনাদের জানাবো। দেখেন আমার সাড়ে পাঁচ হাজার পরিবার একটা হয়ে গেছে ইউটিউবে। আপনারা যে সাপোর্টে ভালোবাসায় পাশে আছেন বিলে ইসলামিক ভিডিও বানাই, সবাই সাপোর্ট করেন, ভালো লাগে। এই যে যারা মালয়েশিয়া এখনো কাক দেখেননি, দেন মালয়েশিয়া কাক আছে, দেখছেন কবুতর, ভালোবাসার কবুতর সব। এই সাইডে রোড, মেন রোড। স্ক্রিনে ট্যাপ ট্যাপ করেন ভাই, ট্যাপ ট্যাপ করেন, স্ক্রিনে ট্যাপ ট্যাপ করেন, স্ক্রিনে ট্যাপ ট্যাপ করেন ভাই, স্ক্রিনে ট্যাপ ট্যাপ করেন। আর কে কোথা থেকে কমেন্ট করেন ভাই, স্ক্রিনে ট্যাপ ট্যাপ করেন। কমেন্ট করেছেন হাই হাসান আলী, হ্যালো ভাইয়া কি অবস্থা, কেমন আছেন কমেন্টে জানান। আর কোথা থেকে লাইভটা দেখছেন জানান ভাই। হাসান আলী ভাই, হাসান আলী ভাই আমার কথা কি শুনতে পাচ্ছেন? আপনি কোথা থেকে দেখছেন কমেন্টে জানান। আর আমার লাইভে সংযুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। আর স্ক্রিনে ট্যাপ ট্যাপ করেন ভাইয়া, তিনবার স্ক্রিনে টিপ মারেন, স্ক্রিনে ট্যাপ ট্যাপ করেন। আর কোথা থেকে দেখছেন হাসান আলী ভাই?
দেখেন আমি মালয়েশিয়া কোন জায়গায় আছি এখন। লাগবে নাকি ভাই? লাগলে কমেন্ট করেন কয়টা লাগবে। এই যে ভালোবাসার কবুতর, এই যে এইসব বড় ভাই, ট্যাপ ট্যাপ করেন, স্ক্রিন ট্যাপ ট্যাপ করেন। কোথা থেকে দেখছেন কমেন্ট করেন ভাই। আপনাদের একটা গোপন জিনিস দেখাই। এই যে আমার কাকা ক্যাটাই দোকানদারি করতেছে। হ্যাঁ মালাই, ঠিক আছে ভাইয়া। হ্যাঁ, আমার রুম দেখবে। এই যে ও যে উপরে স্টিকার মারা নিচে কেটাই উপরে দুইটা রুম। ভাই স্ক্রিনে ট্যাপ ট্যাপ করেন, ট্যাপ ট্যাপ করেন ভাই, স্ক্রিনে ট্যাপ ট্যাপ করেন সবাই, স্ক্রিনে ট্যাপ ট্যাপ করেন। কে কোথা থেকে দেখছেন জানান। আমার স্ক্রিনে ট্যাপ ট্যাপ করেন ভাই, স্ক্রিনে ট্যাপ ট্যাপ করেন। ভাইকে ভালোবাসলে স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে একটি লাইক দিয়ে যান ভাই, আর অবশ্যই কমেন্ট করেন কোথা থেকে দেখছেন। আমারও ভালোবাসলে স্ক্রিনে ট্যাপ ট্যাপ করেন ভাই, আর কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন ভাই। আপনাদের ভালোবাসায় তো লাইভে আসলাম, ভালোবাসা না থাকলে লাইভে আসতে পারতাম না ভাই। এইমাত্র তিনজন সংযুক্ত আছেন, কমেন্ট করেন ভাই কোথা থেকে দেখছেন ভাই, কমেন্ট করেন। এই দেখেন কোথা কি ডাকে দেখেন আপনারা, কিন্তু এগুলো কিন্তু সব বন্য কবুতর ভাই। স্ক্রিনে ট্যাপ ট্যাপ করেন, স্ক্রিনে ট্যাপ ট্যাপ করেন, কোথা থেকে দেখছেন স্ক্রিনে ট্যাপ ট্যাপ করেন। আর কার কার সাপোর্ট লাগবে অবশ্যই কমেন্ট করেন। যাদের একটা ইউটিউব চ্যানেল আছে কমেন্ট করেন কার কার সাপোর্ট লাগবে। ট্যাপ ট্যাপ করেন ভাই, ট্যাপ ট্যাপ করেন, স্ক্রিনে ট্যাপ ট্যাপ করেন। আর যাদের সাপোর্ট লাগবে অবশ্যই কমেন্ট করেন। আর কি নিয়মে ভিডিও ছাড়তে হবে অবশ্যই আপনাদের ভিডিও সম্পর্কে বলবো। ভালোবাসার ভাই ব্রাদার সবাই কেমন আছে কমেন্ট করে। আপনাদের কমেন্টে আশায় বসে আছি।
এ চিনতে পারেন কি ডায়ে? এসে কুমিল্লার, কুমিল্লার ছেলে,
ভাই রুমে গিয়েলেন নাকি?
কুমিল্লার ছেলে জামাল হোসেন।
রুমের ভেতরে গিয়েলেন নাকি?
না না, আমি তো নিজে যাচ্ছি। আর ভালো জানলা মাল্লা খুলে দিলে বাস গ্যাস দেখবে আর কি হুন্ডা নিয়ে
কই কোথা থেকে দেখছেন কমেন্ট করেন।
জানলা খুলবে।
করে জানো
স্ক্রিন ট্যাপ ট্যাপ করেন ভাই, স্ক্রিন ট্যাপ ট্যাপ করেন। কোথা থেকে দেখছেন স্ক্রিন ট্যাপ ট্যাপ করেন।
কেন হুইতলা ঘুমাইব না, ঠান্ডা ভালো লাগে।
ও যেটা ছেলে আছে, ছেলের কিটা বিয়ে করবা? সবাই কমেন্ট করে জানাও। সুদর্শন পুরুষ কিন্তু ভাই। আর মাত্র ছয় মাস পরে দেশে যাবে। কারো যদি শালি থাকে, মামতো খালতো স্বাস্থ্য বোন থাকে, অবশ্যই কমেন্ট করে জানাও। এই একজন আছে, সব সিঙ্গেল, সিঙ্গেল বয়। হ্যাঁ, কারো খালতো মামতো স্বাস্থ্য বোন থাকলেই জানাও, ছয় মাস পরে দেশে যাবে। এখন তো মেয়ে দেখা স্টার্ট। হ্যাঁ, আমার বৌদিরা কই? বৌদিরা চলে আসে তাড়াতাড়ি। বৌদিকে বোন থাকলে দেওয়া যাবে। সবাই স্ক্রিন ট্যাপ ট্যাপ করেন, স্ক্রিন ট্যাপ ট্যাপ করেন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন। উপরে যাচ্ছ? যাও, উপরে যাও, ঘুরে আসো, কি অবস্থা এটা দেখে ভাব জানাও।
এই থাকা গেলি ওই জানলা দিয়ে ডাক দিবি।
জানা লাগবে না, মোবাইলে ফোন দিলে তো হয়ে গেল। ভাই শোনালি এটা এটা খারাপ জিনিস, ডাকাডাকি খারাপ জিনিস। মালয়েশিয়া তোরা ছয় বছর হলে তোরা শিখাবি না, তা চিল্লে বললা এটা বাংলাদেশ না। মালয়েশিয়া সব চিল্লা চিল্লি পছন্দ করে না, এই ওই চিল্লে ডাকা এগুলো পছন্দ করে না। এরা পছন্দ করে মনে কর ফোনে কথাকে ডাক দিব, চিল্ল পাল্লা করলে কমপ্লেন।
সবাই স্ক্রিন ট্যাপ ট্যাপ করেন, স্ক্রিন ট্যাপ ট্যাপ করেন। কে কোথা থেকে দেখছেন স্ক্রিন ট্যাপ ট্যাপ করে এটা কমেন্ট করে দেন। ভালোবাসার ভাই দেওয়া ভাই ব্রাদাররা সবাই স্ক্রিন ট্যাপ ট্যাপ করেন। চলতে ভুল না হলে আরো জানুন। ভাইয়া কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান। আরে বাবা রে, রোজ আর রোজ। নাজমুল আবার দৌড় মারলো বিলে। কি রোজ এই জায়গাটা ছায়া জায়গা বললাম। ভাই একটা কমেন্ট করুন কোথাতে দেখছেন।